ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীর আপন চাচাতো ভাই, নবীজির আপন চাচাতো ভাই। অপরদিকে নবীজির একজন স্ত্রী ছিলেন উম্মুল মুমিনিন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বোনের ছেলে, তার বোনের ছেলে আর নবীজির দিক থেকে আপন চাচাতো ভাই। এই হিসাবে নবীজি তার একদিকে আপন চাচাতো ভাই, আরেক হিসাবে তার আপন খালু। খালাম্মার জামাই কি হয়? আপন খালু। তো এই হিসাবে যেহেতু নবীজির পরিবারের সদস্য, তিনি ছিলেন একেবারে তরুণ। তিনি রাতের বেলা নবীজির রুমে থাকতেন। কেন থাকতেন? নবীজি রাতের বেলা কি এবাদত করেন, কি আমল করেন, এটি তিনি মুখস্থ করার জন্যে, জাতির সামনে পেশ করার জন্যে। একদিন তিনি তাহাজ্জুদে দাঁড়াইলেন, নবীজি তাহাজ্জুদে দাঁড়াইলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস ঘুমন্ত, হঠাৎ ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙ্গার পরে দেখেন নবীজি তাহাজ্জুদে তেলাওয়াত করতেছেন একা একা। আব্দুল্লাহ ইবনে আব্বাস ঘুম থেকে জাগ্রত হলেন। ঘুম থেকে জাগ্রত হয়ে অজু করলেন। অজু করে এসে নবীজির পাশে দাঁড়াইলেন, বাম পাশে। বলেন, ইমাম এবং মুসল্লি দুইজন হয়, মুসল্লি কোন পাশে দাঁড়াইবে? কোন পাশে? হ্যাঁ, ডান পাশে। কোন পাশে? ডান পাশে। কিন্তু তিনি তো ছোট মানুষ, মাসালা জানেন না। তিনি আইসা দাঁড়াইছেন নবীজির বাম পাশে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীজি তার ডান হাতটা এভাবে ঘুরিয়ে নিলেন, নিয়ে আমার কানে ধরে টান দেয়া বাম ডান পাশে নিয়ে এসে দাঁড় করাইলেন। এরপরে আরেক দিনের ঘটনা, আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজি এক যুদ্ধ থেকে আসলেন। আসার পরে তিনি প্রাকৃতিক প্রয়োজন পুরার জন্যে টয়লেটে গেলেন। টয়লেট থেকে আসার পরে নবীজির নিয়ম হচ্ছে তিনি অজু করেন। কি করেন? অজু করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস তখনও ছোট, তখনও ছোট। আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন দেখলেন যে নবীজি টয়লেটে গেছেন, নবীজি আসার আগেই বদনার ভিতরে, পেয়ালার ভিতরে আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির জন্য অজুর পানি প্রস্তুত করে রাখলেন। ছোট্ট ছেলে তখনও তরুণ। নবীজি আসার পরেই দেখতে পেলেন যে তার জন্য অজুর পানি প্রস্তুত। জিজ্ঞেস করলেন, এটা কে করেছে? সাহাবায়ে কেরাম বলে বলে দিলেন যে আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস এই কাজ করেছে। নবীজি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাকলেন। ডাকার পরে বুকের সাথে জড়িয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। হে আল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কোরআনের পাণ্ডিত্য দান করুন, ওয়া আল্লিমহু তাওয়িল, তাকে কোরআনের শ্রেষ্ঠ তাফসীর শিক্ষা দিন। আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে নিছেন। এই উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ তাকে বলা হয় রইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের সম্রাট আব্দুল্লাহ ইবনে আব্বাস। নবীজির এক দোয়ায় আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পৃথিবীর শ্রেষ্ঠ জগৎ বিখ্যাত মুফাসসির বানিয়ে দিয়েছেন।